দাবি মোদের একটাই, মুসলমানের আগে বিয়ে চাই। দাবি মোদের একটাই, মুসলমানের আগে বিয়ে চাই। দাবি মোদের একটাই, মুসলমানের আগে বিয়ে চাই। দাবি মোদের একটাই, মুসলমানের আগে বিয়ে চাই।
এ ভাইস্তে, এই শোনো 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 শোনো, এই শোনো, এই চ্যাংরা শোনো।
চাচা কি হয়েছে?
এ ভাইস্তে, আরে ভোট নাই কিছু নাই, তা তোমরা কিসের মিছিল করবিন চললা? হ্যাঁ
চাচা আমাদের এলা পার্সোনাল মিছিল।
হ্যাঁ চ্যাংরা, মিছিল কোনোদিন পার্সোনাল হয় নাকি?
ও চাচা, আমরা মেম্বার চাচার কাছে জামিছি।
আচ্ছা শোনো, এখন ঘটনাটা আমার খুলে কও, শুনি দেখি কি ঘটনা তুমি রে, তারপরে বিস্তারিতটা শুনি কও।
যা শোনার মেম্বার চাচার ওডি যাই শোনেন।
আচ্ছা বাবু চলো, তোমরা তো আবার নাচর বান্দা ব্যক্তি, হাঁটো যাই ওঠি যাই। আসো আসো আসো। এই যে মেম্বারের এটি যাবার ছিলাম, তা মেম্বার তো এটি বসে। মেম্বার ভাই, তারা কিসের বলে একটা আন্দোলন করবেন, যে কিসের বলে একটা দাবি আছে, তা আমি তো শুনবেছিলাম, আমাকে কয় না, এখন বিস্তারিত শুনে তো কি কয় এখন।
আর কিসের দাবি দেওয়ারে বৈশাখ দেখি বস, কিসের দাবি দেওয়া শুনি, বস তুইও বস।
আচ্ছা আমরা বসো বসো বসো। এখন কও, খুলে কও কি হয়েছে।
কত দেখি এখন তোদের কি কিসের দাবি ক, তুই শুনি এক এক করে কথা। এসে না তুই আগে ক।
দাবি দাবি কিছু বুঝি না, আঙ্গের কথা মানাই নাকবো। ঠান্ডা আসা গেল, সবাই বিয়া শাদি করে ফেলাইলো। মুসলমানের আগে যদি বিয়া না করে দেয় তাহলে আমরা দাবি মানবো। এখন আমরা চাই মুসলমানি করার আগেই বিয়া চাই।
এত শালা চ্যাংরা বাংরা রে, বয়স শুক্র শুক্র আট দিন, তার মধ্যে তিন দিন হরতাল বয়স রে, আর সেই চ্যাংরা বাংরা আছে আমার একটা দাবি করে নিয়ে যাচ্ছে, আগের বলে মুসলমানের আগে বিয়ে দেওয়া নাকি। এই যে চ্যাংরা বাংলা কি কলি যুগ আইলো রে। এ পাগলা, তোর বিচার কি কত দেখি, তোর কি দাবি ক। এত শালার পাগলা রে, উই ওকা ও তোর মুসলমানি করার আগে বিয়ে করবি তুই? হ্যাঁ কি বিচার করবো রে ভাই, কথা দেখি। এই রিমন কি কি করবি কথা দেখি, এলে যে দুধ খাওয়া চলবে কয় যে মুসলমানের আগে বিয়ে, আর বিচার কি কত দেখি।
হ্যাঁ আরে ভাই আর কইস না, আমি যামু দুলার মধ্যে, দুলার মধ্যে যাওয়ার ধরছি, মানে এরা দেখি মিছিল করমিছে, কি রে ভোট নাই কিছু নাই, কিসের মিছিল? আর আমি কই ভাইস্তে কি হয়েছে কত, আমাকে আর কয় না, কয় মেম্বার চাচাক যে কমু। পরে এই যে নিয়ে আইলাম, এখন তো আমারই মাথা নষ্ট হয়ে গেল একের কথা মানে শুনে, কি কমিনছে কি করবো আল্লাহ মাহবুব জানে। এখন মেম্বার ভাই ওই যে চকিদারি একটা যে হাইলা ভেন্ডি আছে, এখন উঠে দিয়ে আগের বিয়ে দোয়া নাকবো, তাছাড়া আমি আর উপায় দেখ মিনছি না।
দাঁড়া রিমন, তুই তো কথাটা কলি থাকিস বাবারা, থাকো তোমরা, তোমাদের আমি বিয়ের ব্যবস্থা করতেছি। দাঁড়াও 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 থাক।
হ্যালো।